নাম্বার সেভ করে রাখো, শৈলী আপু।
শৈলী আপু, হ্যাঁ আচ্ছা আমি সেভ করে রাখতেছি, প্রয়োজন হলে ফোন দিন।
সেভ করে রাখো, হোয়াটসঅ্যাপে নক দিও, তাইলে আমি তোমার নাম্বারটা সেভ করে রাখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা প্রয়োজন হলে ফোন দিন। আচ্ছা ঠিক আছে।
আমি কিছু নিউজ করব সামনে, আমার নানু সুস্থ হোক, তখন তোমারে কামে লাগবো।
হ্যাঁ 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 কাজে কাজে লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি ভাবছেন ঘটনাটা কি, তাই তো? আপু যখন আমার বাইকে উঠে ভাই বিশ্বাস করেন, মানে মনে হচ্ছে যে আমার নিজের আপন বোন পিছনে বসছে, মনে হচ্ছে যে আমার নিজের আপন বোন পিছনে বসছে। মানে এরকম আপুর যে কথাবার্তা এত সুন্দর, যে এত সুন্দর মন মাইন্ড, এত সুন্দর মন মাইন্ড মানুষ আমি ঢাকা সিটিতে মেয়ে মানুষ খুব দেখছি, বা এরকম এত ভালো না। এটা খুলছেন জান, আপনার টাকা লাগবে না, আপনি লাগবে না যান, ওইটা দিয়ে আপনি বিরিয়ানি খাইন, সমস্যা নাই যান।
না না না, টাকা নিয়ে যান। পরে আবার ভাইয়া, পরে আবার না না ভাইয়াকে আবার বললে, আচ্ছা আচ্ছা কল দিয়ে আবার বললেন না কিন্তু আমি বলবো টাকা দিছি, ভাইয়াকে বললে আমি বলবো টাকা
না না বোন বানাইছেন আপনাকে, আপনি যান, সমস্যা নাই। না না কাকে, না না বলবো না, আমি বলবো না, আপনি আপনি যান, সমস্যা নাই।
ভালো করে।
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ হুম তাই তো, জিজ্ঞেস করা ভালো। হ্যাঁ আন্দাজে কইছে, আমার সামনে বলতেছে, পরে কইলো যে আপনি যাইয়া বইলেন কত হয়। আচ্ছা আচ্ছা যান, পঞ্চাশই যান, যান, ঝামেলার দরকার নাই। তিনশো বাইশ টাকা, বিশ টাকা আছে হেলমেটটা ভাই, হেলমেটটা সমস্যা নাই, যান দেখে শুনে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাইডটি শুরু করতেছি বসুন্ধরা রূপায়ণ সিটির অপোজিট সাইড থেকে। আমরা এখন যাব দুশো আটান্ন টাকার একটা ভাড়া নিয়ে সাইদাবাদ বাস টার্মিনালে, দূরত্ব চোদ্দ পয়েন্ট টু থ্রি কিলোমিটার। ভাই আপনি আর চিনতে পারিনি আমি, ওঠেন। সাইদাবাদ না সাইদাবাদ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাঠাওতে দূরত্ব শো করতেছে চোদ্দ পয়েন্ট টু থ্রি কিলোমিটার, কিন্তু যখন গুগল ম্যাপে চলে যায় তখন দেখাচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। মাঝখানে ডিফারেন্স অনেক। এখন সময় লাগবে গুগল ম্যাপ অনুযায়ী চুয়ান্ন মিনিট। তো দেখা যাক আদৌ কত মিনিট লাগে, চুয়ান্ন মিনিটই লাগে নাকি বেশি লাগে। এখন ঘড়ির কাঁটায় এগারোটা বেজে তেত্রিশ মিনিট। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ। ভাই ফুটপাত না ব্লক করে রাখছেন, লোকজন যাইব কোন দিয়া? দশ টাকা এই টোলের জন্য বের করেন, দুইশো আটান্ন টাকা, দুইশো আটান্ন। হ্যাঁ কত? হ্যাঁ হবে মনে হয় নাই। আপনি দশ টাকা আছে কি? হ্যাঁ হচ্ছে না তো, আমার কাছে একটাই আছে, চলবে সমস্যা নাই, চালাইতে পারবেন। আহ দুপুরের এই সময়টাতে ছাপ্পান্ন মিনিটের পথ পাড়ি দিলাম এক ঘন্টা দশ মিনিটে। ভাবতেছেন কি পরিমাণে জ্যামটা ছিল ভাই, পুরা রাস্তাটা জ্যাম ছিল, পুরা রাস্তাটাই। আর একটা ট্রিপ পাইলাম, দেখি যাবে কই। এক দুশো ষাট টাকা ভাড়া পাইলাম এক ঘন্টা দশ মিনিটের বিনিময়ে। আর এখন আরো একটা ট্রিপ পাইলাম দুশো তিরিশ টাকা, বাট সম্ভবত যাত্রীর লোকেশনটা এরকম, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আবার রাস্তা ভাঙা দেখাচ্ছে, ব্যস্ত দেখাচ্ছে। টোটাল দশ মিনিট যাইতে হবে, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। দেখি যাইতে থাকি, এই এলাকা দিয়ে তো আমি সচরাচর আসতে চাই না, কারণ রাস্তাঘাটের পরিস্থিতি একদমই খারাপ, খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। রাস্তা ভালো না, ট্রিপ পাইলে যাত্রীর কাছে পৌঁছে যেতে দেখা যায় দশ মিনিট পনেরো মিনিট লেগে যায়, এক্ষেত্রে যাত্রী আর যাইতেই চায় না। তো হুবারের ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটা পাঠাওয়ের রিকোয়েস্টে, কিন্তু এই রাস্তায় ভাই কি একটা পরিস্থিতি। যাক দি পাঠাওয়ের ট্রিপটা পাইলে মোটামুটি এটাতে অ্যাডজাস্ট হয়ে যাবো। পাঠাওয়ের ট্রিপটা দেখতেছি মেন রোডে আছে তুলনামূলক। হ্যাঁ ভাইয়া, ওই তো আপনার মানিকনগর ওয়াসা রোডে, আপনি একদম লোকেশনে। আপনি যাবেন না পার্সেল দিবেন?
ভাই একটা কাগজ দিয়ে দিব, এখানে এই যে কোচি নামে এই লোক রিসিভ করবে। ওই যে ওয়াসা ভবন আছে না কারওয়ান বাজার?
ও এই কাগজটাই দিব না? ও আচ্ছা, যাত্রী যাবে, তবে দেখি যাত্রী না, একটা ছোট্ট একটি পার্সেল। আর পার্সেলটাকে নিয়ে আমরা যাচ্ছি তেজগাঁর পথে, অর্থাৎ কারওয়ান বাজার। তো এইখান থেকে দূরত্ব দেখাচ্ছে সেভেন পয়েন্ট নাইন কিলোমিটার, আর সময় লাগবে উনত্রিশ মিনিট। তো চলুন যাওয়া যাক তেজগাঁর দিকে। আরে জ্যাম ভাই কোয়েন না, এলাকায় বিয়াল্লিশ মিনিটের মতো মনে হয়। হ্যাঁ ঠিক আছে কিনা? একশো তিপ্পান্ন টাকা। উনি ভুল বলছে, মানে উনি দেখে নাই, উনি দেখে নাই, উনি ভাড়া না দেখে বলছে, বুঝছেন? ওনাকে ফোন দেন, দেখেন যে ওনার এখানে কয় টাকা শো করছে। তিপ্পান্ন টাকা মনে হয়। হ্যাঁ। আর ডাইরেক্ট কারওয়ান বাজার থেকে চলে আসলাম একদম হাতির ঝিল। দুইশো টাকার একটা আপ ডাউন ভাড়া নিয়ে রামপুরা থেকে যাবে আর আসবে। দাম দরাদামি করি নাই যে খুব তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি চলে আসবো, দুইশো টাকা ভাড়া দিন নিয়ে একসময় দিলে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এনে দাঁড়াইলাম। আলহামদুলিল্লাহ আবার যাচ্ছি সেই কারওয়ান বাজারের পথে, আবার একশো টাকা, উল্টে একশো টাকা আবার পাবো, টোটাল হবে দুইশো টাকা। এমনি তো আমার জন্য এই বাইকটা ভার, বুঝছেন? হ্যাঁ বেশি বড় বাইক বেশি কমফোর্ট, হালকা বেশি স্পিডে এমনি ব্যালেন্সিং হয়ে যায়, এমনি ভারী কিন্তু রানিং থাকলে আর ভারী না। ঠিক আছে, বনানী যাবেন? বনানী কোন জায়গায়?
এক নম্বর মানে মাঠের কোনায় চার নম্বরে।
ও চেয়ারম্যান বাড়ি। এই চলেন, দেড়শো টাকা দিবেন ভাই, একশো টাকা আর বিশ টাকা দিন, চলেন।
একশো টাকা দেয়।
কত করে কেজি নিল ভাই? আজও মনে হয় বারোশো করে খুচরা বিক্রি হয়। জামু বনানী চেয়ারম্যান বাড়ি, কিন্তু সমস্যা হইলো সব জায়গায় রাস্তাগুলো এই পরিমাণের জ্যাম যে জ্যামের মধ্যে কিছু বলার মতো না। একটা জ্যামে চিপার মধ্যে পড়ছিলাম, কমসে কম সাত আট মিনিট ওইখানে স্টপ হয়ে আছিলাম। বিশ টাকা খুচরা নাই থাকলে দেন, আমার তো আছে। আচ্ছা thank you ভাই। আলহামদুলিল্লাহ আসলাম একশো বিশ টাকার বিনিময়ে তেজগাঁ থেকে বনানী চেয়ারম্যান বাড়িতে। আর আসার সঙ্গে সঙ্গে আরও একটি ট্রিপ পাইলাম, যাবে বিমানবন্দরে এক ভাইয়া, উবার অ্যাপসে পাইলাম। আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, আপনি ওই যে একের এতে আছেন না? হ্যাঁ ভাইয়া শুনতেছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আসতেছি ভাইয়া। যাক, একশো উনচল্লিশ টাকার ভাড়া নিয়ে আমরা যাবো বিমানবন্দরে। এই তো যাত্রীর লোকেশনে চলে আসলাম, একদম পিক আপ লোকেশনে। কি এখন যাত্রীকে কল করে আবার নামতে বলি? এটা খুলছেন? জান আপনার টাকা লাগবে না, আপনি লাগবে না, যান ওইটা দিয়ে আপনি বিরিয়ানি খাইন, সমস্যা নাই, যান।
না না না, টাকা নিয়ে যান, পরে আবার ভাইয়া, পরে আবার না না ভাইয়াকে আবার বললে, আচ্ছা আচ্ছা কল দিয়ে আবার বললেন না কিন্তু আমি বলবো টাকা দিছি, ভাইয়াকে বললে আমি বলবো টাকা
না না বোন বানাইছেন আপনাকে, আপনি যান, সমস্যা নাই। না না কাকে, না না বলবো না, আমি বলবো না, আপনি আপনি যান, সমস্যা না। দোয়া করেন আমার জন্য। হ্যাঁ। কি ভাবছেন ঘটনাটা কি, তাই তো? আপু যখন আমার বাইকে ওঠে ভাই বিশ্বাস করেন, মানে মনে হচ্ছে যে আমার নিজের আপন বোন পিছনে বসছে, মনে হচ্ছে যে আমার নিজের আপন বোন পিছনে বসছে। মানে এরকম আপুর যে কথাবার্তা এত সুন্দর, যে এত সুন্দর মন মাইন্ড, এত সুন্দর মন মাইন্ড মানুষ আমি ঢাকা সিটিতে মেয়ে মানুষ খুব দেখছি, বা এরকম এত ভালো না। আজকে সেরকম বসুন্ধরা ঢোকা হয় নাই, খুব কম সংখ্যক বার আজকে বসুন্ধরা ঢুকছি। আসে দিন অন্যদিন অন্যদিন দেখা যায় যে তিনবার চারবার ঢুকছি, বাট আজকে এইবার দিয়ে দুইবার ঢুকলাম বসুন্ধরা। ভাই আপনি বাসার ভিতরে আছেন না? আচ্ছা আচ্ছা আসেন, আমি নিচেই দাঁড়িয়ে আছি। দেখি যাত্রী ভাইয়া নামতেছে, একটু ভালো করে লোকেশনটা আর একটু যাচাই করি কই যাবে। সম্ভবত বসুন্ধরাই তো দেখলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আপুকে নামিয়ে দেওয়ার পর আমরা এখন আরও একটি ভাইকে নিয়ে যাচ্ছি বসুন্ধরাতে। বসুন্ধরার দূরত্ব উত্তরা তিন নম্বর সেক্টর থেকে এগারো কিলোমিটার, সময় দেখাচ্ছে আঠাশ মিনিট। এখানে নামাই দিব? এক মিনিট ভাইয়া, একশো সাতষট্টি টাকা। হ্যাঁ না, thank you ভাইয়া। আমি আগে লোকেশন দেখছি, আপনি এইখানে লোকেশনে দেখা যায় আপনি কোথায়। আলহামদুলিল্লাহ, আমরা যাচ্ছি এখন গুলিস্তান বাস কাউন্টারের ওখানে। দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী পনেরো কিলোমিটার আর সময় দেখাচ্ছে চুয়াল্লিশ মিনিট। ভাই তিনশো বাইশ টাকা, বিশ টাকা আছে ভাইয়া। হেলমেটটা ভাই, হেলমেটটা সমস্যা নাই, যান দেখে শুনে যান। আচ্ছা হ্যাঁ, এখন হলে সর্বোচ্চ জ্যাম বুঝছেন, এই যে এখন ম্যাপে ফাঁকা কোথায়। একটু ভয়াবহ খারাপ, কারণ যাচ্ছি আবদুল্লাপুর, সেই গুলিস্তান থেকে দূরত্ব বাইশ কিলোমিটার, কিন্তু এই পরিমাণের জ্যাম জাস্ট দেখেন। আমি শাহবাগ চত্বরে আসছি গুলিস্তান থেকে, তাই বত্রিশ মিনিট লেগে গেছে। ভাবা যায় আল্লাহ, আর মানে কতক্ষণ লাগে। তো সামনে কি হয় দেখতে থাকুন, জীবন জীবন তো পার হয়ে যাবো এক ট্রিপেই। যাক, বিজয় সরণি পার হয়ে একটু ভালোভাবে আসছি। এরপরে এই তো দেখেন আবার জ্যাম, বনানি পুরোটাই লক। জ্যামের কারণে ভাই সঠিকভাবে আসতে পারতাম না, এর আগে যদি হইতো না তাহলে আসা যাইতো, মানে এক ঘন্টার মধ্যে আসা যাইতো ভাই। ঠিক আছে ভাই, সাবধানে থাকেন ভাই। অবশেষে আরো একটি ট্রিপ পাইলাম, যাবে যমুনা ফিউচার পার্ক, একশো তেতাল্লিশ টাকার ভাড়া। কিন্তু আপুর লোকেশন দুইটা, একটা উনি ফালাইছে এবং আর একটা ওনার লোকেশন। আসসালামু আলাইকুম। দাঁড়ান, মেন রোডে থাকতে পারে, আমরা আপুকে আগে পিক করি। এইখানে আসেন। আপনার, আমি আপনাকে কল দিছিলাম, আপনার লোকেশনটা ভুল ছিল। আপনি একটু দেখেন আপনার লোকেশনটা কোথায় আর আপনি কোথায়। আপনি মেন রোডে লোকেশন দিছেন।
না, আমার তো ইয়া লোকেশন, মানে লাইভ লোকেশন।
এই দেখেন আপনার লোকেশন ভুল পড়ে গেছে, ম্যানুয়ালি সেট করছেন তো, অটো দিলে সমস্যা হইতো না। হ্যাঁ পড়েন।
ফিউচার পার্কে যাবেন না? ফিউচার পার্কে যাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়িল চৌরাস্তা। হ্যাঁ বসেন। আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি কুড়িল চৌরাস্তা, দূরত্ব seven point three kilometre. Google map অনুযায়ী সময় দেখাচ্ছে তেইশ মিনিট। আমার মনে হচ্ছে আরও বেশি লাগবে, কারণ জানেনই তো এই দেখেন এখানে কি একটা জ্যাম দেখছেন, এই দেখেন ছয় মিনিট অলরেডি এইখানে দাঁড়ায় আছে সব। আপু একশো আটত্রিশ টাকা। আচ্ছা একশো চল্লিশ পয়েন্ট তিনশো আর দশ টাকা পাবেন। আচ্ছা ঠিক আছে আপু, thank you. যাক ভালোই হইলো, একশো আটত্রিশ টাকার ভাড়া একশো পঞ্চাশ টাকা দিল। আলহামদুলিল্লাহ আরও একটা ট্রিপ পাইলাম, যাবে মিরপুর, সম্ভবত মিরপুরের ওইদিকে একশো সাতাশি টাকার ভাড়া। তো যাক, মনে মনে ভাবছিলাম যে একটু মিরপুরের দিকে যাই, সারাদিন তো এদিক ওইদিক দৌড়াদৌড়ি খুবই পারলাম। আজকে মিরপুরে মনে হয় তেমন একটা যাওয়া হয় নাই, মিরপুরে মনে হয়েছে যাই নাই। যাই দেখি কপালে কি আছে, কপাল পরীক্ষা করার জন্য আরেকবার মিরপুরে দৌড়াই, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়। লোকেশন না কয় নাম্বার? পাঁচ নাম্বারে। ও আচ্ছা আচ্ছা, ওইটাই দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি এখন মিরপুর দশের ওইদিকে। বসুন্ধরা থেকে মিরপুর দশের দূরত্ব দশ কিলোমিটার, আর ভাড়াটা যেন কত আসলো খেয়াল নাই। সো চলুন, মোটামুটি একটু জ্যাম, এখন ইসিবি চত্বরের কাছাকাছি আছি। ভাইয়া একশো উনআশি টাকা। ভাইয়া এই তো বিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ যাত্রী থেকে দুশো টাকা নিয়ে আলহামদুলিল্লাহ সেই বসুন্ধরা থেকে আসলাম একশো আশি টাকার বিনিময়ে। আর আসার সঙ্গে সঙ্গে আরো একটি কল ঢুকলো পাঠাওতে, যাবে মিরপুর ক্যান্টনমেন্টে, ভাড়া দেখাচ্ছে একশো পাঁচ টাকা, দূরত্ব four point one six kilometre. ভাইয়া হ্যাঁ হ্যাঁ চিরা যাবে না তো আবার এরা। আলহামদুলিল্লাহ যাচ্ছি মিরপুর ক্যান্টনমেন্টে, দূরত্ব ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় দেখাচ্ছে মাত্র ষোলো মিনিট। আচ্ছা আমাদের একজন ভাইকে নামায় দিলাম, লেফটেন্যান্ট কর্নেল। ভাইয়ার হলো বিল আসলো একশো টোটাল পাঁচ টাকা, ডিসকাউন্ট পনেরো টাকা, যে কারণে সৈনিক ভাইয়া তাই ফেসটা দেখাইলাম না। যাক আলহামদুলিল্লাহ একশো টাকার একটা কল আসলো, যাবে মিরপুরে ভিতরে। দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি সাত নাম্বার রোডে আছেন? নিচে আছেন না? আচ্ছা আচ্ছা ভাইয়া, এক এক মিনিট আমি আস। আমাদের গন্তব্য এখন মিরপুর এক, দূরত্ব সাত কিলোমিটার, সময় দেখাচ্ছে চব্বিশ মিনিট। মিরপুরে যেহেতু তাই গুগল ম্যাপ সময়টাকে লাল করে দিছে। ভাইয়া একশো দশ টাকা। ভাইয়া
ভালো আছে আপনার, ভালো ড্রাইভ করেন।
আমার তো উবারে অনেক স্টার।
আমি দেখছি আপনার রাইডও বেশি, প্রায় আঠারোশো রাইড।
ঠিক আছে ভাইয়া, thank you. ভালো এবং মন্দ দিক দেখার দায়িত্ব আমার, আর প্রত্যেকটি যাত্রী আমার বিষয়ে ভালোই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আরো একটা ট্রিপ পাইলাম, যাবে সম্ভবত মোহাম্মদপুর কিংবা ফার্ম গেট কিংবা ধানমন্ডির ওই দিকে। উবার অ্যাপসে দেখলাম দেখলাম। সো আমরা যাচ্ছি এখন যাত্রীকে পিক আপ করার জন্য যাত্রীর লোকেশনে। ভুল করে অন্য জায়গায় কলিং বেল দিছেন।
আরে ভাই এটা খুলুন, আমার হসপিটাল যাওয়া লাগবে, আমি আছি তারা, আমার মাথা কি ঠিক আছে?
ও আচ্ছা সমস্যা নাই, রাস্তা ফাঁকা আছে, যাওয়া যাবে। ধানমন্ডি না? হ্যাঁ, মোটামুটি ঠান্ডা আছে।
না, দুজনে কি এক সমান দেখা যাইতেছে, এক দেখা যাইতেছে। হ্যাঁ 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 বুঝতে পারছি।
কপালটা কি খারাপ আজকে, হারা দিন উঁচা বাইকে উঠতেছে আমি।
এইটা এইটা সবচেয়ে ভালো বাইক।
আমি জানি
ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা বিসমিল্লাহ।
দিতে দিতে আমার গায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে গেছে।
আপনি একশো ছত্রিশ টাকা। ঠিক আছে, আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। একশো ছত্রিশ টাকা, বুঝছেন?
এ ভাঙতে হইব,
কত? পাঁচশো। খুচরা নাই?
তুমি দেড়শো রাখো, রাখো কি হইছে দিলাম।
অত বেশি দিবেন কেন? আচ্ছা নেন দুইশো, তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো। তাহলে আপনি কিন্তু বন্দি হয়ে গেলেন, বন্দি হয়ে গেলেন কিন্তু।
নাম্বার সেভ করে রাখো, শৈলী আপু
শৈলী আপু, হ্যাঁ আচ্ছা আমি সেভ করে রাখতেছি, প্রয়োজন হলে ফোন দিন।
সেভ করে রাখো, হোয়াটসঅ্যাপে নক দিও, তাইলে আমি তোমার নাম্বারটা সেভ করে রাখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা প্রয়োজন হলে ফোন দিন। আচ্ছা ঠিক আছে,
আমি কিছু নিউজ করব সামনে, আমার নানু সুস্থ হোক, তখন তোমারে কামে লাগবো।
হ্যাঁ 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 কাজে কাজে লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি এই যে সায়েন্স ল্যাবের সিগন্যালে আছি, আপনি ওইখানে দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ আঙ্কে এই ক্ষতি। ছয় কিলোমিটার পথ পাড়ি দিব মাত্র ষোলো মিনিটে, কিন্তু ভাড়া দেখাইলো একশো নিরানব্বই টাকা। কিভাবে এটা পসিবল ভাই? দেখবো আসলেই ছয় কিলোমিটার পথ কি একশো নিরানব্বই টাকা আসে নাকি? সম্ভবত আসবে, কারণ উবার এরকম ভুল করে না। কোনো রকমের যুদ্ধ কইরা হাতির ঝিলে ঢুকলাম, ভাবি নাই যে এত জ্যাম থাকবো। ম্যাপে দেখাচ্ছে একদম ফাঁকা, কিন্তু আসলে রোডে প্রচুর পরিমাণের জ্যাম, মানুষের খালি ভোগান্তি। হ্যাঁ হ্যাঁ বুঝছি, মানে ছোট গেট খোলা থাকলে হইল তো হইতো। আচ্ছা thank you. ভাবছিলাম যে আজকে যদি মোহাম্মদপুরের ট্রিপ হয় খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এখন মোহাম্মদপুরের একটা ট্রিপ চলে আসছে, যাবো এখন মোহাম্মদপুরে একশো ছত্রিশ টাকার বিনিময়ে। যাচ্ছি ষাট ফিটে, ভাবছিলাম মোহাম্মদপুরের ভিতরে হবে, কিন্তু মোহাম্মদপুরের বাইরে। আর যে কারণে একটু পেইনে আছি যে তাড়াতাড়ি যাইতে হবে। এগারোটা ত্রিশে তো আমাদের গেট বন্ধ করে দেয়। এখন সর্বোচ্চ যদি দেরি করি তো দশ মিনিট দেরি করতে পারবো। তো বলছিলাম যে শেষে যাইতে যাইতে সিগন্যালটাকে ছেড়ে দিব, তো দেখেন সিগন্যালটা প্রায় মোটামুটি ছেড়ে দিছে একদম শেষের আসার আগে। আজকে আমি এক বেলা ইনকাম করলাম কি বলবো, এগারোটা থেকে এখন রাত্রি সাড়ে এগারোটা, টোটাল সাড়ে বারো ঘন্টায় কত টাকা ইনকাম করলাম শুনবেন? টোটাল আমি ইনকাম করলাম সাতাইশশো টাকা আলহামদুলিল্লাহ। টোটাল আমি বাইক চালাইছি একশো পঁয়ষট্টি কিলোমিটার। এখন খুবই তাড়া আছি, খুবই পেইনে আছি, কারণ অলরেডি এগারোটা তিরিশ বেজে গেছে, অলরেডি এগারোটা তিরিশ বেজে গেছে, আমার গেট বন্ধ করে দিবে। তাই আর কথা বলার সময় না, জাস্ট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, হিসাব দিলাম। তাই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটি করে লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন।